এখনো ভাত খান নাই? দুপুর হয়ে গেছে, আগে পানিটা খান।
দশশো টাকা আছে পকেটে, আর দুশো টাকা ভাড়া মারলাম যাত্রা বাড়ি এখন মেরে নিচ্ছে, যাত্রা বাড়ি তুলে নিতে
কি কি দুইশো টাকা? মানে যাত্রাবাড়ি থেকে একজনে আপনার রিক্সায় উঠছে, মাল নিয়ে উঠছে আর কি, তো উঠবে আর কি।
মাল নিয়ে উঠবো, টাকা মালের বাকি আছে, আমার পয়সা টাকা দেয়
ও মানে ওই মালের টাকা বাকি আছে, পর আপনার থেকে দুশো টাকা নিছে,
দুশো আড়াইশো টাকা নিয়ে গেছে।
আড়াইশো টাকা।
আর নিয়ে যায় চার ঘন্টা বসেছিলাম, লোক কুটি আর কুটি কিছু
চার ঘন্টা বসেছিলেন, ওই আড়াইশো টাকা নিয়েও গেছে, ওনারও খবর নাই।
না।
আল্লাহ।
মানুষ কতটা অসহায় হলে এই বৃদ্ধ বয়সে রিক্সা চালায়, তারপরে যদি কষ্টের টাকা যদি কেউ প্রতারণা করে নিয়ে যায় তাহলে তার কষ্টর শেষ থাকে না। এরকম একটা বাস্তব ঘটনাই আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, তাহলে ভিডিওটি শুরু করা যাক। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না।
এই লোকটিকে আমি অনেকক্ষণ যাবৎ লক্ষ্য করছি, ভর দুপুর বেলায় রোদের মধ্যে রিক্সা বহন করে বেড়াচ্ছে, কিন্তু কোনো যাত্রী পাচ্ছে না। আমি ওনাকে অনেকক্ষণ যাবৎ লক্ষ্য করলাম, আর যেটা বুঝলাম সেটা হলো যাত্রী না ওঠারই কারণ, কারণ ওনার যে বয়স, এই বয়স উনি রিক্সা তো নিজে চালাতে পারে না, যাত্রী সহ চালাতে পারবে না। এখন যাত্রী না উঠলেও আর এক বিপদ, ওনার পেট চলবে কিভাবে? আসসালামু আলাইকুম, পানি খাবেন?
খাওয়া আর ভাতই খাইনি, ভাত খাওয়া যায়নি।
হ্যাঁ রুবেল, পানিটা দাও তো। কি
তো এই এত বড় যে গড়া হলেও ভাতই খাওয়া যায়নি।
এখনো ভাত খান নাই? দুপুর হয়ে গেছে, আগে পানিটা খান।
দশশো টাকা আছে পকেটে, আর দুশো টাকা ভাড়া মারলাম যাত্রা বাড়ি এখন মেরে নিচ্ছে, যাত্রা বাড়ি তুলে নিতে
কি কি দুইশো টাকা? মানে যাত্রাবাড়ি থেকে একজনে আপনার রিক্সায় উঠছে, মাল নিয়ে উঠছে আর কি, তো উঠবে আর কি।
মাল নিয়ে উঠবো, টাকা মালের বাকি আছে, আমার পয়সা টাকা দেয়
ও মানে ওই মালের টাকা বাকি আছে, পর আপনার থেকে দুশো টাকা নিছে,
দুশো আড়াইশো টাকা নিয়ে গেছে।
আড়াইশো টাকা।
আর নিয়ে যায় চার ঘন্টা বসেছিলাম, লোক কুটি আর কুটি কিছু
চার ঘন্টা বসেছিলেন, ওই আড়াইশো টাকা নিয়েও গেছে, ওনারও খবর নাই।
না।
আল্লাহ। আমি আপনাকে দূর থেকে দেখছি যে আপনি এই দিক সেদিক তাকাইতে তাকাইতে যাচ্ছেন, কিন্তু কোনো যাত্রী পাচ্ছেন না। এখন যাত্রী আপনার রিক্সা না ওঠারই কারণ, কারণ আপনার যে বয়স,
টাকা টাকা বাড়ি হলে আমার বউরা একটা পোলা আসলে মারা গেছে, বড় পোলা,
বড় ছেলে মারা গেছে,
আমার বড় ছেলে, ওই একটা ছেলে আসলে মারা গেছে।
একটাই ছেলে। ইস,
আমার কপালে আল্লাহ এত দুঃখ দিয়েছে, ভাত খাওয়া বাইরে কীভাবে
আঙ্কেল আঙ্কেল কান্না করেন না, আপনার আড়াইশো টাকা নিয়ে নিছে, তো ওনার কোনো খোঁজ খবর পান নাই, উনি আর আসে নাই।
না।
মানুষ না কি এগুলা?
চিন্তা করেন, এত বড় একটা দিল গড়ার হয়ে গেছে,
আমি তো এটা দেখতেছি, গরমের মধ্যে দেখলাম আপনাকে ওইখান থেকে আপনি আসতেছেন, অথচ আপনার রিক্সা কেউ উঠতেছে না,
দশটা টাকা আছে, এই গাড়ি কেউ ওঠে না, খালি অটো অটো।
শুধু অটোতে অটোতে উঠে, আপনার রিক্সা কেউ ওঠে না। অটো পানি খান, পানি খান। আল্লাহ ভুলে গেছি, আল্লাহ আল্লাহ, পানি খান।
গরম হয়।
হ্যাঁ রোদের মধ্যে ছিল তো, আপনার কাছে রাখেন, আপনার কাছে রাখেন।
আমি দূর থেকে ওনাকে দেখছি যে কেউ ওনার রিক্সা ওঠে না। আপনার রিক্সা জমা কত আঙ্কেল?
একশো তিরিশ টাকা।
তো এখন আপনি একশো তিরিশ টাকা কীভাবে দিবেন? জমা দিবেন না আপনি নিজেই খাবেন?
আমুদি আর
শুধু দশ টাকা আছে না? রেখে দেন এটা। আল্লাহ কি বলবো, এই গরমটার মধ্যে আমরা কি মানুষ যে এরকম একটা বৃদ্ধ আঙ্কেল উনি রিক্সা যাত্রী খুঁজে পায় না। ওনার নাকি রিক্সা ওঠার কথা বলে আড়াইশো টাকা নিচ্ছে, বলছে যে দোকান থেকে মাল নিয়ে একবারে উঠবো, তারপরে ভাড়াসহ একসাথে পরিশোধ করব। তারপরে নাকি ওই দোকানে গিয়ে ওনার খবরই নেই, উনি নাকি চার ঘন্টা এখানে বসেছিল আড়াইশো টাকার জন্য। তো এমন একজন বাবার সাথে মানে আমরা আসলে মাঝে মধ্যে ভুলে যাই যে আমরা সৃষ্টির সেরা জীব, এটা মাঝে মধ্যে আমরা ভুলে যাই আমাদের কর্মকাণ্ডের কারণে। এখন আপনার ফ্যামিলিতে কে কে আছে আঙ্কেল?
না, হিন্দু কেউ না, সব দেখে। আমি একলাই
এখানে আপনি একা, আর গ্রামে কে আছে?
সব দেখে।
তা আপনি যে এখানে একা, আপনি যেভাবে দেখলাম যে রিক্সা চালাচ্ছেন, যাত্রী পাচ্ছেন না, আপনার তো খাওয়া দাওয়া অনেক কষ্ট হয়। আপনার যদি কিছু হয়ে যায় তখন কেউ কোনো খোঁজখবর পাবে?
না,
খোঁজখবর পাবে না। আপনি আর কতকাল এভাবে রিক্সা চালাবেন? আপনি তো অনেক বয়স হয়েছে আপনার। আল্লাহ, আমার হাতের অবস্থা দেখুন। তো বাড়ি চলে যেতে পারেন না?
হ্যাঁ, বাড়িতে আমার গাড়ি ভাড়া নাই,
বাড়ি চলে যেতে পারেন না? আপনি গাড়ি ভাড়া হলে চলে যাবেন,
গাড়ি ভাড়া হলে আমি বাড়িতে গেলাম
আর রিক্সা চালাবেন না? আর আপনি তো রিক্সা যাত্রীও পান না।
না। না,
আর আপনার ছেলে মারা গেছিল কত বছর আগে আঙ্কেল?
এ দুই বছর হলো।
দুই বছর হয়েছে। আল্লাহ,
এই তুমি এরকমই ছেলে।
ও ওর মতো বড় ছিল না? এটা বসেন বসেন।
ওই ছেলে আরো কবির বানাইছে আমার, ওই ছেলে আরো আমার কবির বানাইছে।
হ্যাঁ, কিভাবে?
মেডিকেল ডাক্তার কবিরা টাকা পয়সা একবারে শেষ।
ওনাকে মেডিকেল ডাক্তার কবিরাজ দেখায় টাকা পয়সা একদম শেষ। আজকে আপনার এই অবস্থা।
হুম, তাও ঘুরে বাইরে না,
আপনার ভাড়া লাগবে কত?
যাইতে ভাড়া পাঁচশো টাকা।
পাঁচশো টাকা ভাড়া। পাঁচশো টাকা ভাড়া হলে আপনি চলে যাবেন। আর সকাল থেকে তো এখনো কিছু খান নাই।
না, গাড়ি বসে আছে খাইনি,
হ্যাঁ, বুঝি নাই কথা।
কি খাইনি, খালি আমরা পানি খাচ্ছি,
শুধু একটু এতটুকু পানি।
খালি সাদা পানি খাচ্ছে আপনি। আর কি
উনি কতটা তৃষ্ণার্ত অবস্থায় ছিল যখন আমি আর আমার ফ্রেন্ড রুবেল দাঁড়িয়েছিলাম, তো রুবেল সম্ভবত পানির বোতল খুলছে, ও খাবে। উনি দূর থেকে এই পানির বোতলটা ওনাকে হাত দিয়ে ইশারা দিতেছে যে আমাকে একটু পানি দেন, পানি খাওয়ার জন্য। আর যখন ওনার সামনে আসলাম তখন শুনি যে উনি সকাল থেকে এখনো কিছু খায় নাই, আর যত টাকা ইনকাম করছিল কেউ একজন আর কি ওনার কাছে টাকাটা নিয়ে গেছে ওনাকে মিথ্যা কথা বলে। তা আমি পাঁচশো টাকা ভাড়া দিলে আপনি চলে যাবেন?
পাঁচশো টাকা দিলে তো ভাড়া পাইলাম তো জমা যাবো না
চলে যাবেন? কেননা আপনার যে অবস্থা, এখানে তো আপনার কেউ নাই।
কেউ।
দেখ, হ্যাঁ,
আমি করে মরে যাই, তাও একদিন পারি মরে যাবো।
তাহলে এখন রিক্সা আপনি চলে যাবেন? হ্যাঁ,
ভাড়া নাই
এই পাঁচশো টাকা দিলাম, এটা আপনার কি জানেন, আপনি যে বাড়ি চলে যাবেন সেই ভাড়ার টাকা, বুঝতে পারছেন আঙ্কেল? আর এটা দিলাম, আপনি কিছু খেয়ে নেবেন সকাল।
আল্লাহ
<laughs> এখনো শেষ হয় নাই, যে দেওয়া শেষ হয় নাই।
আল্লাহ না, এর মধ্যে আর কথা আছে চাচা শোনেন আমার যা।
আচ্ছা এক মিনিট, আর এই পাঁচশো দিলাম, এখান থেকে আপনি আপনার গাড়ি ভাড়া দিয়ে দিবেন, আর রিক্সার যে আপনার জমা খরচ, আর যে আড়াইশো টাকা নিচ্ছিল ওইটা জরিমানা আমি দিয়ে দিলাম, কেননা সেও মানুষ আমিও মানুষ, হয়তোবা তার মধ্যে কোনো মনুষ্যত্ব বোধ নেই।
মানুষ কতটা অসহায় হলে এই বৃদ্ধ বয়সে রিক্সা চালায়, সে কত কষ্ট করে রিক্সা চালিয়ে কিছু টাকা রোজগার করছে। কিরকম প্রতারক মানুষ নামে অমানুষ দেখেন, তার এই সামান্য কিছু টাকা প্রতারণা করে নিয়ে চলে গেছে। কি বলেছে, আমার মালের কিছু টাকা বাকি আছে, আপনি আমাকে আড়াইশো টাকা দেন, আমি মালের টাকাটা দিয়ে আসি, গাড়ি ভাড়া এবং আপনার টাকাটা আমি দিয়ে দেবো। সরল সোজা মানুষ, সাধারণ মানুষ, সরল সোজা মানুষ বিশ্বাস করে আড়াইশো টাকা দিয়ে দিয়েছে। তারপর চার ঘন্টা বসে আছে, ওই লোকের কোনো খোঁজ নাই। আমাদের জন্য এটা আফসোস, মানুষ এতটা নিচে নামিয়ে গেছে যে বৃদ্ধ বয়সে, এটা বাবার বয়সী লোকের সাথে এরকম প্রতারণা করে। রিক্সা চালিয়ে এত কষ্ট করে সামান্য কিছু টাকা রোজগার করছে, তারপরেও কিছু মানুষ তাদের উপর প্রতারণা করে। আর যে ভাইটি আসলে এই ভিডিওটি করেছে তাকে অসংখ্য ধন্যবাদ এবং পনেরো শত টাকা দিয়ে সাহায্য করার জন্য ভাইকে অসংখ্য ধন্যবাদ। এরকম মানবতার ফেরিওয়ালা ভাইকে দেখলে খুব ভালো লাগে, তাদের জন্য মন থেকে দোয়া চলে আসে, কারণ এরকম মানবতার ভাইয়ের জন্য অসংখ্য দরিদ্র মানুষ আজকে কিছু হলেও সাহায্য পাচ্ছে। এরকম ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন যেন তাকে আল্লাহ তাআলা নেক হায়াতে তয়বা দান করেন। আমার নিজেরও ইচ্ছা আছে এরকম অসহায় দরিদ্র মানুষের পাশে দাঁড়ানো, কিন্তু আমার একটাই আফসোস, আমার অর্থ নেই, সেজন্য আমি মানুষের পাশে দাঁড়াতে পারি না। আমার জন্য দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাকে অর্থ দান করে, আমি যেন মানুষের পাশে এরকম দরিদ্র অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারি, সে তৌফিক যেন আল্লাহ তাআলা আমাকে দান করেন। আমিন।